আপনি কি দেখতে চান আপনি কাকে কাকে ফ্রেন্ড Request পাঠিয়েছিলেন? তো চলুন দেখে নেই। এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে আপনার fecebook ব্রাউজারটিতে। এরপর উপরে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, এখানে ট্যাপ করে দেবেন। এরপর একটু নিচে দেখতে পাবেন ফ্রেন্ড অপশানটি, এখানে ট্যাপ করে দেবেন। এরপর উপরের সাইডে দেখতে পাবেন সি অল অপশানটি, এখানে ক্লিক করে দেবেন। এরপর উপরের সাইডে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করে দেবেন। এরপর নিচে দেখতে পাবেন ভিউ সেন্ড Request অপশনটি, এখানে ট্যাপ করে দেবেন। এরপর দেখতে পাবেন আপনি কাকে কাকে ফ্রেন্ড Request পাঠিয়েছিলেন, তো এখান থেকে আপনি ক্যান্সেল করে দিতে পারেন।
Oh my God! Wow!
তো বন্ধুরা, এরকমই mobile সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে দেবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে Bengal Android Tips চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।